আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল grihosukhon-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা। চলে আসলাম নতুন আরও একটা খিচুড়ি প্ল্যাটারের রেসিপি নিয়ে। আর আজকের প্ল্যাটারে পাঁচটা রেসিপি আছে এবং পাঁচটা রেসিপি আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আশা করছি নতুন রাঁধুনি আপুদের অনেক অনেক বেশি কাজে লাগবে। খিচুড়ির সাথে ইলিশ মাছের ভুনাটা অনেক ভালো লাগে, ইলিশ মাছ ভাজিও অনেক ভালো লাগে, তবে আমি আজকে ভুনাই করেছি। আর আলু ভর্তা আছে, বেগুন ভাজা আছে, প্রত্যেকটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই বেগুন ভাজাটা এতটাই মজা হয় যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, একেবারে সেই রকম টেস্ট। আর এই বেগুন ভাজাতে তেলের পরিমাণ খুবই কম লাগে, তাই স্বাস্থ্যের জন্য মোটেও ক্ষতিকর নয়, খুবই হেলদি একটা খাবার। আর এখন নিয়ে নিচ্ছি ইলিশ মাছ। তো এখানে আজকে যে যে আইটেমগুলো আছে প্রত্যেকটাই কিন্তু খিচুড়ির সাথে খুবই খুবই টেস্টি লাগে। আমি আলু ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করেছি, এজন্য আলু ভর্তার কালারটা সাদাই আছে। আপনারা চাইলে শুকনা মরিচ দিয়ে করতে পারেন, তবে আমি কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা খেতেই বেশি পছন্দ করি। তো চলুন আমার আজকের রেসিপিগুলো শুরু করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. তো রান্নাঘরে চলে এসেছি, এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করতে আমার যা যা লাগবে, খিচুড়ি, চাল ডাল সব কিছু ধুয়ে নিয়েছি। আর খিচুড়িটা রান্না করেছি পোলাও চাল দিয়ে, পোলাও চাল আর হচ্ছে মুগ ডাল দিয়ে। আর বেগুন কেটে নিয়েছি, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে বেগুনটাকে আমি ম্যারিনেট করে রাখছি। এতে করে বেগুন ভাজিতে খুব সুন্দর একটা টেস্ট আসে। আদা রসুনের পেস্টটা কোনোভাবেই মিস করবেন না। আমি আদা রসুনের পেস্ট দিয়ে এই বেগুনটাকে মাখানোর কারণে বেগুনটা খেতে খুবই টেস্ট হয়েছিল। বেগুনটাকে ম্যারিনেট করে একপাশে রেখে দিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে ইলিশ মাছটাকে ম্যারিনেট করে রেখে দিব। পনেরো মিনিটের জন্য এভাবে রেখে দিচ্ছি। এখন হচ্ছে মুরগিটাকে একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি দেড় কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি আর সেটাকে মেখে এখন এক সাইডে রেখে দিলাম। মুরগির মাংসটাকেও এভাবে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। প্রথমে আমি সব কিছুকে ম্যারিনেট করে নিচ্ছি, তারপরে আমি রান্নার কাজে চলে যাব। তো দেখতে পাচ্ছেন সব কিছু আমি ম্যারিনেট করে নিয়েছি আর ডিমটাকেও একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি হচ্ছে রান্না শুরু করছি। কড়াইতে তিন টেবিল চামচের মতো তেল দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছে গোটা মশলা। এখানে তিন টুকরা দিয়েছি দারচিনি আর ছয় সাতটা দিয়েছি এলাচের ফল। আর এখন আগে থেকে ধুয়ে রাখা চাল ডালের মিশ্রণটা এখানে দিয়ে দিলাম।
এখানে চাল আছে চারশো গ্রামের মতো আর ডাল আছে তিনশো গ্রামের মতো। এখানে আমি মুগ ডালটা ইউজ করেছি, অন্য কোনো ডাল নিইনি। মুগ ডালটাকে আগে থেকে ভেজে তারপরে এটাকে আমি চালের সাথে মিশিয়ে তারপরে ভালো করে ধুয়ে তারপরে খিচুড়ির জন্য ব্যবহার করছি। মুগ ডালটাকে অবশ্যই একটু ভেজে নেবেন, তাহলে খুব সুন্দর ফ্লেভার আসে খিচুড়িতে। এখন দিয়ে দিলাম লবণ। লবণ এখানে স্বাদ অনুসারে আদা বাটা দিলাম এক চা চামচ, রসুন বাটা দিলাম এক চা চামচ, আর দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বাটাও এক চা চামচ দিয়ে দিলাম, আর কিছুটা ঘি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটাকে ভুনা করে নিচ্ছি। এই চালটাকে যত সুন্দর করে আপনি ভাজা ভাজা করে নেবেন মশলার সাথে, তত সুন্দরই খিচুড়িটার টেস্ট হবে এবং খিচুড়িটা ততটাই ঝরঝরা হবে। তাই এ পর্যায়ে চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো রেখে আস্তে আস্তে করে এই খিচুড়ির চালটাকে খুব ভালো মতো, চাল ডালের মিশ্রণটাকে ভালো মতো ভুনা করে নিতে হবে। আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে দেখবেন এই সময়, খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। তো এরকম করে যদি ভুনা খিচুড়িটা আপনারা রান্না করেন তাহলে কিন্তু খুবই টেস্টি হবে। আমি কিন্তু এখানে পোলার চাল ইউজ করেছি, আপনারা চাইলে এখানে সাদা চালও ইউজ করতে পারেন, যে চালটা আমরা রেগুলার খাই। আর দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি শেষের দিকে দিয়েছি। পেঁয়াজ দিয়েছি দুই তিনটা দেশি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। যে পরিমাণ চাল ডাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখানে এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন ঠিক দশ মিনিট পরে দেখেন আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। যেটা যেহেতু এটা পোলার চাল দিয়ে রান্না করা, তাই এটা হতে বেশি সময় লাগবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। তো তার আগে একটু গাওয়া ঘি দিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে খিচুড়ি থেকে। আজকের খিচুড়িতে আমি কোনো ধরনের কাঁচামরিচ বা কোনো ধরনের মরিচ ইউজ করিনি, কারণ আমার বাচ্চারা খিচুড়িতে মরিচ দিলে পছন্দ করে না। আপনারা যারা মরিচ খেতে পছন্দ করেন তারা দিয়ে দিবেন। এখন ফ্রাই প্যানে দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি, আর এই তেলের মধ্যে আমি বেগুন ভাজাটা করে নিব। এই বেগুন ভাজা করতে খুব বেশি তেলের দরকার হয় না, একদম কম তেলে বেগুন ভাজাটা করা যায়। তো বেগুনটাকে আমি দিয়ে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে, ফ্রাই প্যানের যে ঢাকনাটা আছে সেটা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। এতে করে বেগুন ভাজিতে তেলের পরিমাণ কম লাগে। আর দেখেন বেগুনটা এক পাশ যখন হয়ে আসবে তখন আর এক পাশ উল্টে দিচ্ছি। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি বেগুনগুলোকে ভাজি করে নিচ্ছি। এতে করে বেগুন ভাজিতে তেলের পরিমাণ অনেক কম লাগবে আর বেগুন ভাজাটা অনেক বেশি স্বাস্থ্যকরও হবে। বেগুন কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা সবজি। তো এভাবে দুই পাশই উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বেগুন ভাজিটা করার কারণে বেগুন ভাজিতে তেলের পরিমাণ খুব কম লাগে। তো এরকমভাবে ঢাকনা দিয়ে ঢেকে দুই এক মিনিট পর পর এরকম উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। তো আমার এক ব্যাচ প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি এই ব্যাচটা তুলে নিব। তুলে নিয়ে আমি আরেক ব্যাচ বেগুন ভাজি এখানে দিয়ে দিব। এই বেগুন ভাজিটা খেতে খুবই ভালো হয়, একবার করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আর অবশ্যই ম্যারিনেট করার সময় এক চা চামচ আদা আর এক চা চামচ রসুনের পেস্ট দিয়ে দিবেন, এতে করে বেগুন ভাজির টেস্টটা খুব ভালো আসে। তো বাদবাকি যে বেগুনের টুকরাগুলো ছিল সেগুলাকেও আমি এখন ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে বেগুন ভাজা কিন্তু অসাধারণ লাগে।
এই ব্যাচটাও আমার ভাজা হয়ে গিয়েছে আর আমি তুলে নিচ্ছি। আর দেখেন কত অল্প তেলে বেগুনগুলা সব ভাজি করা হয়ে গেল। শুধুমাত্র ঢাকনা দিয়ে ঢেকে ভাজি করার জন্য এত অল্প তেলে বেগুনগুলা ভাজি করা হয়ে গেল। এখন এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর ছয় সাতটা কাঁচামরিচ কুচি দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিলাম। আর তারপরে সে ভেজে রাখা বেগুনগুলা আমি এখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। আর এখন খুব সুন্দর একটা ফ্লেভার বেগুন ভাজার সাথে অ্যাড হয়ে গিয়েছে কাঁচামরিচ আর পেঁয়াজের, এটা খেতে অসাধারণ লাগে। তো বেগুন ভাজি কমপ্লিট। এখন আমি ডিমগুলাকে ভেজে নিচ্ছি, কারণ আমি চিকেন রোস্ট তৈরি করব, তো তার আগে ডিমগুলাকে সুন্দর করে একটু ভেজে নিলাম। আর এখন চিকেনের টুকরাগুলাকেও আমি ভেজে নিচ্ছি। চিকেনের এই টুকরাগুলোকে আমি আগে থেকে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, দেখেছিলেন। আর এই চিকেনের টুকরাগুলোকে খুব বেশি মচমচা করে ভাজার দরকার নেই, এভাবে একটু ব্রাউন কালার আসলেই এক পাশ উল্টে দিতে হবে। তো এভাবে দুইটা সাইডই হচ্ছে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, এরকম একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজতে যাবেন না, এতে করে চিকেনের ভিতরে যে জুসিনেসটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি এখন উঠায় নিচ্ছি। আমার দুই পাশই এভাবে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি, গোল্ডেন ব্রাউন। আর তারপরে আমি এই চিকেনের টুকরাগুলোকে উঠিয়ে নিচ্ছি।
এরপরে আমি এই তেলের ভিতরে পেঁয়াজ ভেজে নেব।
মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি এখন এই তেলের মধ্যে ভেজে নিব। তো আমি প্রথমে যেই তেলটা দিয়েছিলাম সেই তেলটা দিয়েই কিন্তু সবগুলা ভাজি করে নিলাম। প্রথমে ডিম ভাজি করেছি, তারপরে চিকেনের টুকরাগুলাকে ভাজি করে নিলাম। এরপরে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজের বেরেস্তা করে নিলাম।
এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিব আর তার মধ্যে এখান থেকে অল্প একটু পেঁয়াজের বেরেস্তা আর অল্প একটু তেল
কড়ার মধ্যে দিয়ে দেব।
দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজের বেরেস্তা আর কিছুটা তেল। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম টক দই। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ টক দই দিয়েছি। আর দিয়ে দিয়েছি রোস্ট মশলা, যেটা দোকানে কিনতে পাওয়া যায়, রাঁধুনি, তারপরে বিভিন্ন ধরনের রোস্ট মশলা কিনতে পাওয়া যায়, সেখান থেকে একটা মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এখানে আদা বাটা দিয়েছি এক চা চামচ, জিরা বাটা দিয়েছি এক চা চামচ, রসুন বাটা দিয়েছি দুই চা চামচ। এখন সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম চিকেনের টুকরাগুলা। এখানে আমি আজকে রেডিমেড রোস্টের মশলা ইউজ করেছি। আমার নিজে হাতে বানানো যে রোস্টের মশলা সেটা কিন্তু ইউজ করিনি, কারণ ওটা শেষ হয়ে গিয়েছে। তাই আমি ঝটপট দোকান থেকে একটা রোস্টের মশলা কিনে নিয়ে এসে আজকের রোস্টটা বানিয়ে ফেলছি। দিয়ে দিলাম হালকা একটু চিনি। এখানে আমি দেড় চা চামচের মতো চিনি দিয়েছি। রোস্টের মশলায় লবণ দেওয়াই থাকে, তাই লবণটা একটু চেখে দেখে শুনে দিতে হবে। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। আমি যে পরিমাণ পেঁয়াজের বেরেস্তা কিছুক্ষণ আগে করেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তা থেকে অর্ধেকটা পরিমাণ বেরেস্তা এখন আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই অবস্থায় আমি ডিমগুলাকেও দিয়ে দিলাম। এখন পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। আর কিছুটা পানি শুকিয়ে আসলে আমি যে বাদবাকি বেরেস্তাগুলো রেখেছি সেটাও দিয়ে দিব। ঠিক দশ মিনিট পরে দেখেন রোস্টের পানি কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে, আর কিন্তু বেশিক্ষণ লাগবে না আমার রোস্টটা কমপ্লিট করতে। দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এখন হচ্ছে এই অবস্থায় আমি সেই বাদবাকি অর্ধেকটা বেরেস্তা এর মধ্যে দিয়ে দিব, যে বেরেস্তাটুকু আমি রেখে দিয়েছি। তো এভাবেই মানে অর্ধেকটা অর্ধেকটা করে আমি পেঁয়াজের বেরেস্তাটা মিশিয়ে দিলাম। যে অর্ধেকটা বেরেস্তা আমি রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন দেখেন রোস্টের কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। চাইলে এরকম একটু গ্রেভি গ্রেভি আপনারা রাখতে পারেন যারা রাখতে চান। তো আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো। রোস্টটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে আর এত সুন্দর একটা অ্যারোমা আসছে যে কি বলবো। এখন এর মধ্যে গাওয়া ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। গাওয়া ঘিটা কিন্তু অবশ্যই দিবেন, এটা কোনোভাবেই স্কিপ করবেন না। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর মনে হবে যে বিয়েবাড়ি শাহি চিকেন রোস্ট খাচ্ছেন। চিকেন রোস্টটাকে আমি ঢেকে এক সাইডে রেখে দিলাম। আর এখন আমি ইলিশ মাছটা রান্না করব। তো সেজন্য এখানে ফ্রাই প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এখন ইলিশ মাছগুলাকে আমি একটু ভেজে নিচ্ছি, যেগুলাকে আমি লবণ হলুদ দিয়ে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। তো বেশ অনেকক্ষণ মেরিনেট করে রেখে দেওয়ার কারণে এটার মধ্যে খুব সুন্দর মতো লবণ আর হলুদ ঢুকে গিয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল।
এখন হচ্ছে সবগুলা মাছের টুকরাকে আমি হালকা একটু ভেজে নেব। কোনোভাবেই মোচমোচা করে ভাজবেন না, জাস্ট হালকা একটু ভেজে নেবেন তেলের মধ্যে। তারপরে এগুলাকে রান্না করা শুরু করব। ইলিশ মাছ রান্না করতে আসলে তেমন কিছুই লাগে না, আর খুব বেশি যে সময় লাগে তাও না। ইলিশ মাছ রান্না করা সব মাছের থেকে সোজা, এটা আমরা সবাই জানি। আপনারা চাইলে খিচুড়ি প্লেটারের সাথে ইলিশ মাছ ভাজিও খেতে পারেন। তো আমি ইলিশ মাছ ভাজি করতে চেয়েছিলাম, বাট আমার বাচ্চারা একটু ইলিশ ভুনা খেতে পছন্দ করে, তো সেজন্যই হচ্ছে ইলিশের দো পেঁয়াজা করলাম। এখন আমি মাছগুলাকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পারলেন খুব বেশি কিন্তু আমি ভেজে নিইনি, হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। মোচমোচা করে ভাজা যাবে না, মোচমোচা করে ভাজলে দেখা যায় ইলিশ মাছের ভিতরে যে তেলটা থাকে সেটা বের হয়ে যায়। তাই ইলিশ মাছটাকে সবসময় একটু হালকা করেই ভেজে নিতে হয়। এখন এই যে মাছের তেলটা, এর থেকে কিছুটা তেল আমি উঠিয়ে রেখেছি, মাছ ভাজির তেল। আর এর মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ, মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। ইলিশ মাছ রান্নায় পেঁয়াজটাই মেন জিনিস, পেঁয়াজটা অনেক বেশি লাগে সেটা আমরা সবাই জানি। তো আমি এখানে হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা দিয়েছি আর এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। আর এখন এটাকে একটু নেড়ে চেড়ে তেলের সাথে কষিয়ে নিয়েছি। আবারও একটু পানি দিলাম, পানি দিয়ে একটু আর একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দিবেন। আমি এখানে লবণটা হাফ চা চামচ দিয়েছি, যেহেতু লবণ আর হলুদ দিয়ে আমি মাছটাকে সবার প্রথমে ম্যারিনেট করে নিয়েছিলাম, তাই মাছের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ লবণ ঢুকে গিয়েছে। তাই লবণটা দেওয়ার সময় একটু ভেবে চিন্তে দিবেন। আর দেখেন রান্নার ভিডিও করতে গেলে কিন্তু অনেক খাটনি করতে হয় রাঁধুনিকে, চারপাশে চুলাটাকে বারবার পরিষ্কার করতে হয়। তো এখন মাছের টুকরাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে আমি এটাকে কিছুক্ষণ হতে দিব এক পাশ, এক পাশ হয়ে গেলে তারপরে উল্টে আবার আরেক পাশ রান্না করব। এভাবে দুই পাশ উল্টে উল্টে রান্নাটা করতে হবে। তো এক পাশ মোটামুটি তিন চার মিনিট রান্না করা হলেই আরেক পাশ উল্টে দিবেন। ইলিশ মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে ইলিশ মাছ রান্না করা হয়ে যায়। আর এই অবস্থায় একটু আস্তে আস্তে উল্টানোর চেষ্টা করবেন। আমি হচ্ছে ভিডিওটা টেনে দিয়েছি তাই মনে হচ্ছে অনেক জোরে উল্টাচ্ছি, কিন্তু না, আমি ভিডিওটা তে যেরকম দেখছেন এভাবে কিন্তু উল্টাইনি, আস্তে আস্তে উল্টিয়েছি, কারণ মাছগুলো এই অবস্থায় অনেক নরম থাকে। আর আমার রান্না করা কিন্তু কমপ্লিট প্রায়, দেখতেই পাচ্ছেন ঝোলের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর খুব সুন্দর একটা অ্যারোমা আসছে। তা আমি একটুখানি গ্রেভি গ্রেভি রাখবো, মানে ইলিশ মাছের তেলটা উপরে ভেসে উঠলেই আমি নামিয়ে ফেলবো। তেলটা অলরেডি ভেসে উঠেছে দেখতে পাচ্ছেন।
ইলিশ মাছের এই রেসিপিটা যে খিচুড়ির সাথে ভালো লাগে তা না, এটা সাদা গরম ভাতের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে।
এখন এই অবস্থায় আমি হচ্ছে ইলিশ মাছগুলাকে নামিয়ে রাখবো।
আমার বাচ্চারা এই ইলিশ মাছের রেসিপিটা খুব পছন্দ করে, ভীষণ পছন্দ করে, তার জন্য ইলিশ মাছের এই রেসিপিটাই আজকে করতে হলো। আমি অবশ্য মাছটা ভাজি করতে চেয়েছিলাম, বাট আমার বাচ্চারা ইলিশ মাছের দো পেঁয়াজা খেতে খুব পছন্দ করে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর ইলিশ মাছ ভাজার থেকে আমি কিছুটা তেল রেখে দিয়েছিলাম, আর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি আর ছয় সাতটা কাঁচামরিচ এভাবে করে ফেড়ে আমি এখানে একটু টেলে নিচ্ছি। জাস্ট হালকা একটু টেলে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ম্যাশ পটেটো। আলুগুলাকে আমি আগের থেকে সেদ্ধ করে এরকম ম্যাশ করে রেখেছিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এখন এটার মধ্যে আমি এই ম্যাশ পটেটোটাকে একটু টেলে নিচ্ছি। তারপরে এটাকে একটু চটকে নিয়ে আলু ভর্তা করে ফেলবো। তো এইভাবেই আমি আলু ভর্তাটা আজকে করেছি। আমি শুকনা মরিচ দিইনি, শুকনা মরিচের থেকে আমার কাছে কাঁচা মরিচের ফ্লেভারটা বেশি ভালো লাগে সব সময়। তো এই যে দেখেন, এখন একটু সরিষার তেল দিলাম, দিয়ে আলু ভর্তাটাকে মাখিয়ে নিচ্ছি। আর প্রথমে পেঁয়াজ আর মরিচটাকে আমি ইলিশ মাছ ভাজার তেল দিয়ে টেলে নিয়েছিলাম। তো ব্যাস, আমার আলু ভর্তাও রেডি। আর এখন আমি সবগুলা খাবার তুলে নিচ্ছি টেবিলে পরিবেশন করার জন্য। আজকের প্রত্যেকটা রেসিপি আমার বাচ্চাদের এবং আমার হাজব্যান্ডের খুবই পছন্দের। তো আমার বাচ্চারা আর আমার হাজব্যান্ড খুবই খুশি আজকে ইফতারি প্লেটার পেয়ে, কারণ খিচুড়ির প্লেটারটা তাদের খুবই পছন্দ হয়েছে। আর আজকের খিচুড়ি প্লেটারের প্রত্যেকটা রেসিপি খুবই লোভনীয়, সো তারা খুবই মজা করে খেয়েছে ইফতারিটা। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব মজা করে ইফতারিটা খেয়েছিলাম। আর ইফতারিতে প্রতিদিন না ভাজা পোড়া খেতে ভালো লাগে না, মাঝে মাঝে এরকম রাইসের আইটেম থাকলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর আমাদের যেটা হয়, ইফতারি করার পরে অনেকে আছেন যারা রাত্রে আবার ভাত খান, আমরা কিন্তু খাই না। ইফতারি করার পরে আবার আমরা সেহরিতে খাই, কারণ হচ্ছে এতটাই মানে পেট ভরা থাকে আর রাত্রে কিছু খেতে ইচ্ছা করে না। দেখা যায় যে ইফতারির সময় খেয়ে তারপরে আমরা অপেক্ষা করি নামাজের জন্য, তারপরে আজান পড়লে নামাজ কমপ্লিট করি, এশার নামাজ তারাবি নামাজ পড়ে তারপরে আমরা শুয়ে পড়ি। তখন আর আমরা কিছু খাই না, শুয়ে পড়ি, আবার সেহরিতে উঠে খেয়ে নিই। আমরা সবসময়ই দেখা যায় যে শুধু যে মানে এখন ইফতারির সময় খেয়ে নিচ্ছি তা কিন্তু না, সবসময়ই আমরা সন্ধ্যা সাড়ে সাতটার মধ্যে রাতের খাবার কমপ্লিট করে ফেলি। যেহেতু ইফতারিতে ভরপুর খাওয়া হয় সেজন্য আর আমরা রাত্রে নয়টার দিকে খাই না। নয়টার দিকে আমরা আসলে ঘুমিয়েই পড়ি। আমরা খুব তাড়াতাড়ি ঘুমাই আর খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি। এটা হচ্ছে আমাদের ডেইলি রুটিন। তো আমি কিছু সালাদ রেখেছি, আর এই যে দেখেন সব কিছু টেবিলে নিয়ে নিয়েছি। আর এখন প্লেটারটা সাজিয়ে নিব।
তো প্লেটে ভাতটাও নিয়ে নিয়েছি, খিচুড়ি ভাতটাও নিয়ে নিয়েছি।
এখন আমার দুই বাচ্চার জন্য দুইটা প্লেট সাজিয়ে নিব। আর আমরা কিন্তু ইফতারির সময় এখান থেকে তুলে তুলে নিয়েই খাবো, বাট বাচ্চারা বুঝে নিত, বাচ্চাদের জন্য একটু সাজাই দিলে বাচ্চারা খুব খুশি হয়, তাই বাচ্চাদের প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। বাট আমার দুই বাচ্চা কিন্তু এখানে প্লেটে যা দেয়া হচ্ছে তার অর্ধেকটা খাবারও খাবে না, কারণ ওরা হচ্ছে এতটা খায় না। যেহেতু প্লেটারটা সাজাচ্ছি তাই সুন্দর করে সাজাচ্ছি। আর দুইজনই বলল আমাদের প্লেটারটা সুন্দর করে সাজিয়ে দিতে হবে, সেজন্যই সাজিয়ে দেয়া আর কি। আমার বাচ্চারা আবার সুন্দর করে প্লেটে সাজিয়ে দিলে খুব মজা করে খায়, বাট এতটা খাবার কিন্তু তারা খাবে না। তো যেতটুকু তারা খাবে খাবে, আর না খেলে আমরা দুইজন দুইজনের প্লেট থেকে নিয়ে নিব। আমার বড় বাচ্চাটা চিকেন রোস্টের লেগ পিসটা খেতে খুব পছন্দ করে, আবার ছোট বাচ্চাটাও পছন্দ করে। তো দুজনের প্লেটেই লেগ রোস্ট দিয়ে দিলাম চিকেনের।
আর যত কিছুই ভালো মন্দ রান্না করেন না কেন, সালাদ না হলে কিন্তু সব খাবারই মানে আমার কাছে ভালো লাগে না। সালাদের সাথে সব কিছু খেতে আমার ভালো লাগে, তাই এখানে শসা আর লেবু রেখেছি সালাদ হিসাবে। সালাদ না থাকলে আমার যত ভালো খাবারই হোক না কেন আমার খেতে কিন্তু একদম ভালো লাগে না, তাই সালাদের আইটেম আমি সব সময় করি। তো এই তো দেখেন আমার ইফতার টেবিল আজকের। এটা কিন্তু অনেক হেলদি একটা খিচুড়ি প্লেটার আর অনেক ইয়াম্মি। তো আপনারা এই রমজানে প্রতিদিন ভাজা পোড়া না খেয়ে মাঝে মাঝে এরকম রাইসের আইটেমও খেতে পারেন, ভীষণ ভীষণ টেস্টি। আর সবচেয়ে বড় কথা, এটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমার বাসায়ও সবার খুব পছন্দের। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার ভিডিওটা, পেজটাকে ফলো করে দিবেন, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর এই রমজানে প্রতিদিন ভাজা পোড়া না খেয়ে মাঝে মাঝে রাইস আইটেম খাওয়ার চেষ্টা করুন, এতে করে পেটের অবস্থাও ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। আর এ ধরনের খাবারগুলো বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর, বাচ্চারা খুব পছন্দ করে। তাই বাচ্চাদের জন্য এ ধরনের খাবারগুলো শুধু যে ইফতারিতে করবেন তা কিন্তু না, আপনারা এমনিতে যে কোনো সময় করতে পারেন। আর এ ধরনের খাবারগুলো কিন্তু সেহরিতে খেতেও খুবই মজা লাগে, তাই আপনারা ইফতারি কিংবা সেহরিতে এ ধরনের রাইস আইটেম করতেই পারেন। আর খিচুড়ি প্লেটারটা যে কোনো সময়ই অসাধারণ একটা খাবার।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি যেন আপনারাও সবাই ভালো থাকেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।